বর্তমান যুগে সারা বিশ্বে ইসলাম ধর্মের মানুষ যারা আছেন তারা বিপন্ন, তারা দিশেহারা হয়ে গেছে, তারা পথভ্রষ্ট হয়ে গেছে। বিশেষ করে সারা বিশ্বে যে দেশগুলিতে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছেন, যারা সংখ্যালঘু আছেন, তাদের প্রতি বুলডোজার চলছে। সেটা আমরা সকলে, যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার যুগ, তাই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গাজার বুকে কি নারকীয় তাণ্ডব চলছে। সেখানে বিশেষ করে শিশুদের উপর অকথ্য নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, মায়েদের উপর নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে। আমি বিশ্বের কথা কি বলবো, আমরা যেখানে বাস করি বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, এখানে সংবিধানে বলা আছে সর্বধর্ম সমন্বয়ের দেশ, অর্থাৎ সব জাতির মানুষ স্বাধীনভাবে এ ভারতবর্ষের বুকে বসবাস করতে পারবে, এটা সংবিধান স্বীকৃত। কিন্তু বর্তমানে আমরা কি দেখছি, ভারতবর্ষের বুকে বাংলা বাদ দিয়ে যে অঙ্গরাজ্যগুলি আছে সেখানকার মানুষ সংখ্যালঘু থেকে শুরু করে এসসি এসটি সম্প্রদায় শুরু করে আদিবাসী সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে কেউ সুরক্ষিত নয়। সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আমরা দেখেছি মাত্র কিছুদিন আগে মিজোরামে দেখেছি, মণিপুরে দেখেছি, ইউপিতে দেখেছি, রাজস্থানে দেখেছি, আসামে দেখেছি। সেখানকার যারা সংখ্যালঘু সেই সম্প্রদায়ের মানুষের ওপর বুলডোজার চালানো হচ্ছে। আমরা নির্বাক আছি, আমরা চুপ করে বসে আছি। তাই এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো যে আপনারা জাগ্রত হন, ঘুমিয়ে থাকবেন না। আপনারা দেখেছেন বা দেখছেন ভারতবর্ষের বুকে কি চলছে।
ভারতবর্ষের বুকে জাতি নিয়ে ভেদাভেদের একটা রাজনীতি ভারতবর্ষের বুকে চলছে। সাম্প্রদায়িক দ্বন্দ্ব লাগানোর চেষ্টা সব সময় অবিরত প্রয়াস চালিয়ে যাচ্ছে, সেটাকে আমাদেরকে রুখতে হবে। যদিও বাংলার বুকে আমরা সকলে স্বাধীনভাবে বসবাস করার অধিকার পেয়েছি বা পাচ্ছি, বাংলার বুকে আমরা শান্তির সঙ্গে বসবাস করতে পারছি। আমরা জানেন, মাত্র কয়েক মাস আগে এই ভারতবর্ষের বুকে এনআরসি সিএ চালু করার যে চিন্তা ভাবনা কেন্দ্রীয় সরকার করেছিল, আমার এখানে যারা আছেন, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আপনাদের অনেকের জানা আছে, উনিশশো বাষট্টি সালের আগে যাদের কোনো দলিল বা কোনো প্রমাণপত্র আছে বা যাদের কোনো ভোটার I card আছে যে তারা ভারতবর্ষের নাগরিক, তারাই এই এনআরসি এর আওতায় আসবে না। কিন্তু যদি আমরা দেখি, এখানকার মধ্যে হয়তো কয়েক হাজার মানুষ আছেন, আমার মনে হয় দু পাঁচজন কি দশজন আছে যাদের উনিশশো বাষট্টি সালের আগে কোনো প্রমাণপত্র আছে বা কোনো দলিল আছে বা কোনো ভোটার I card আছে, বাকিদের পাওয়া যাবে না। এটা শুধুমাত্র ইসলাম সম্প্রদায় বিশ্বাসী মানুষদের জন্য নয়, এনআরসি সিএটা যাদের এই ডকুমেন্টস নেই তাদের জন্য। তাই এই বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছিলেন আমাদের বাংলার ব্রাহ্মণ পরিবারের কন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিবাদে গর্জে গর্জে উঠেছিলেন বলে বাংলার মানুষ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ এখন সুরক্ষিত অবস্থায় আছে। আপনারা আসামে যান বা আসামের দিকে লক্ষ্য রেখে লক্ষ্য করে দেখুন, সেখানে শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ নয়, এসসি এসটি সম্প্রদায়ের মানুষও কারাগারে আছে। আজকে যদি বাংলার বুকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে গর্জে না উঠতেন, তাহলে মনে হয় যেন সারা ভারতবর্ষের হাজার হাজার লাখো লাখো মুসলিমকে ওই কারাগারে থাকতে হতো। তাই এখানে সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আমাদেরকে সমবেত হতে হবে। যে আমাদের পাশে দাঁড়াবে আমাদের তার হাতকে শক্ত করতে হবে। যে আমাদের সব সময়ের জন্য আমাদের উন্নয়নের পথে যারা থাকবে তাদেরকে সাহায্য করতে হবে।